Hello, আসসালামু আলাইকুম। Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি আপনার সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবার গরু মাংস রান্না করেছিলাম, আলু দিয়ে পোলাও রান্না করেছি এই যে, তো আর একটা মাছ রান্না করেছি। আসলে শরীরটা খারাপ, তারপরও কিন্তু খেতে হলে তো রান্না করতেই হবে, তাই না? তো এই মাছটাও রান্না করেছি, তারপরে সাদা ভাতও ছিল, একটা সবজিও ছিল, সেটা আর ভিডিও করা হয়নি। তো টুকটাক রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, কিছু শপিং করলাম। তো এই তো, আর অনেক কিছু নিউ বেবির জন্য অনেক কিছু কেনাকাটা করলাম। আর আমিও থ্রি পিস নিচ্ছিলাম, কারণ প্রয়োজন হবে পরে। তো আমি আমরা থ্রি পিস কিনে তারপরে যে আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে আপনাদের দেখাবো আসলে কি কি নিয়েছি। তো আসলে এইভাবেই তো আসলে দেখতে দেখতে কিভাবে সময়টা চলে গেল বুঝতেই পারছি না। তো খুবই টেনশন হচ্ছে, আবার সাহসও পাচ্ছি, মানে নিজেকে নিজে সাহস দিচ্ছি, আবার খুব ভয়ও করছে। আমার জন্য সবাই দোয়া করবেন যেন সব কিছু ঠিকঠাক হয়। আর বাবুকে, আবরার বাবুকে জানুয়ারির থেকে স্কুলে দেওয়ার ইচ্ছা আছে, কী যে হবে বুঝতে পারছি না। তো এই যে নিউ বেবির জন্য তলে, তারপরে আবরার বাবুর জন্য জায়নামাজ নিয়েছি, কারণ ও যখন আমার সাথে নামাজ পড়ে তখন ও মানে বড় জায়নামাজে পড়তে চায় না, বলে যে আমার জন্য ছোট একটা জায়নামাজ কিনে দেবে। তো বাবুর জন্য এই জায়নামাজটা নিয়ে এসেছি, তাহলে ও আগ্রহ করে আমার সাথে নামাজ পড়বে। তো এই যে, আর আমার জন্য দুটা এই যে প্যান্ট নিয়েছি, এই দুটো ওড়না নিয়েছি, এগুলা দিয়ে বাবুর জন্য আপনার কাঁথা বানাবো। আর এটা একটা মাম্মাস প্যান্ট, এটাও নিয়েছি আমি, ভালো লেগেছে। তো আর এটা এটার মধ্যে হচ্ছে নিউ বেবির সব কিছু। এখনও অনেক শপিং বাকি, বাট এখন আপাতত যতটুকু মানে প্রয়োজন সেগুলোই করেছি। তো এই ব্যাগটা দরকার ছিল, কারণ হসপিটালে যেতে হবে, তো এই ব্যাগটা নিয়েছি। আর বাবুর জন্য এই যে এই প্যান্টগুলো নিয়েছি, আগে থেকে নিয়ে নিয়েছি, কারণ পরে আমি শপিংয়ে যেতে পারবো কি না আসলে আমার কোনো আইডিয়া নেই। তো এই তো টুকটাক শপিং, কটন, তারপরে এখন আরও অনেক কিছু কেনা বাকি আছে, বাট আমি এগুলাই আর কি নিয়ে এসেছি। আর আবরার বাবুর জন্য তো পাউডার বা শাওয়ার জেল, তারপরে তেল, তারপরে ভেজা টিস্যু, এগুলো আমার বাসায় এখনও আছে, যেহেতু আবরার বাবুর জন্য ইউজ করি। তো এই যে এই ফিটারটাও নিয়ে এসেছি।
তারপরে এই যে কটন আছে, তারপর আরেকটা নিলাম, শেষ হয়ে গেছে আবরার বাবুর তো। আর এই যে এটা হচ্ছে বাবুর জন্য রুমাল নিয়ে এসেছি, মানে ইনস্ট্যান্ট এগুলো আসলে ওয়াশ করে রেখে দিব তো, তাই আগে থেকে নিয়ে এসেছি। তারপরে এই যে এই ছোটো অলগ্লাসটা এটা নিয়ে এসেছি, এগুলোকে সব ওয়াশ করে করে রেখে দিব, তাই আগের থেকে নিয়ে এসেছি। তো টুকটাক এই যে শপিং আপনাদের সাথে শেয়ার করলাম, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি এই যে থ্রি পিসগুলো নিয়ে নিয়েছি, এই একটা থ্রি পিস নিয়েছি, আর এই যে এটা, এই দুইটা নিয়েছি। আর আরেকটা থ্রি পিস আছে আবরার বাবুর পাপা আগে নিয়ে এসেছে। আমি থ্রি পিস কেনা একটা ঝামেলা মনে হয়, কারণ দর্জির কাছে গিয়ে বানাতে হয়। আর দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।